আমরা যদি কিছুক্ষণ আগের বিভিন্ন পত্রপত্রিকাগুলো দেখি, প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে সংকটে থাকা কিছু ব্যাংক নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। ডিডাব্লিউ পত্রিকায় বলা হচ্ছে তারল্য সংকটে থাকা নয় ব্যাংকের গ্রাহকদের ভোগান্তি। ভয়েস অফ আমেরিকা বাংলায় বলা হচ্ছে ব্যাংকে তারল্য সংকট, টাকা উত্তোলনে ভোগান্তি ছয় ব্যাংকের গ্রাহক। প্রথম আলো পত্রিকায় আবারও বলা হচ্ছে ব্যাংক এবং আর্থিক খাতে যথেষ্ট অনিয়মের সুযোগ বন্ধ, তবে সংকট কাটেনি। The business standard পত্রিকায় বলা হচ্ছে ব্যাংকে তারল্য সংকট, টাকা উত্তোলনে ভোগান্তিতে ছয় ব্যাংকের গ্রাহক। তো এরকম আমরা পত্রিকা পড়তে পড়তে দেখতে পাচ্ছি ব্যাংক খাতে, অর্থাৎ বিশেষ করে দুর্বল যে ব্যাংকগুলো আছে সেগুলোতে বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত। এই অবস্থায় সরকার কি পদক্ষেপ নিতে যাচ্ছে, আর এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে দুই ঘন্টা আগে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে শিরোনামে বলা হচ্ছে সংকটে থাকা কিছু ব্যাংক নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে তারা এই ব্যাংকগুলোকে রাখতে চায় কিনা, এবং সরকারও এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে। কি বলছে মূলত সরকার এবং কি বলছেন এই ব্যাংকগুলো, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ব্যাংক এবং আর্থিক খাতে এখন পর্যন্ত যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে সংকট সামাল দেয়া গেছে, কিন্তু সমস্যার সমাধান পুরোপুরি হয়নি। ব্যাংকগুলোর পর্ষদ ভেঙে দিয়ে লুটপাট বন্ধ করা গেছে, অনিয়মের মাধ্যমে ব্যাংক থেকে টাকা বের করে নেয়ার পথ বন্ধ করা হয়েছে, বৈদেশিক মুদ্রার মজুদও পতনও থেমেছে। ব্যাংক খাতে এখন দ্রুততম সময়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া শুরু করতে হবে। গ্রাহকদের আস্থা বাড়াতে হবে, কারণ গ্রাহকদের আস্থাই ব্যাংক খাতের বড় সম্পদ। কিছু কিছু পদক্ষেপ নেয়ার কথা ভাবা যায়। এর মধ্যে রয়েছে, এক নম্বরে বলা হচ্ছে যেসব ব্যাংকে সমস্যা আছে সেগুলোকে ঘুরে দাঁড়ানোর বা গ্রাহকদের চাহিদা মেটানোর ক্ষমতা নেই, সেই ব্যাংকগুলোর একটি সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত হতে পারে অবস্থা বুঝে একীভূতকরণ, মার্জার অথবা লিকুইডেশন বন্ধ করে দেয়া। কারণ এসব ব্যাংক যতদিন থাকবে, যতদিন গ্রাহকদের অর্থ দিতে পারবে না ততদিন আস্থাহীনতা বাড়াবে, ধীরে ধীরে ভালো ব্যাংকগুলোকেও এর প্রভাব ফেলাবে। কাজেই এখন চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে যে এসব ব্যাংক এই অবস্থায় থাকবে নাকি বন্ধ করে দেয়া হবে। এবং দুই নম্বরে বলা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য গ্রাহককে হয়রানি করা কাম্য নয়। কিছু ব্যাংক থেকে যারা টাকা তুলে নিতে চান তাদের জন্য বাংলাদেশ ব্যাংকে একটি উপায় বের করতে হবে, অথবা আমানতকারীরা আদালতে গিয়ে মামলা করতে পারেন অথবা ক্ষতিপূরণ দাবি করতে পারেন। তিন নম্বরে বলা হচ্ছে বিশ্বজুড়ে যে নীতি দেয়া হয় তার পরিপ্রেক্ষিতে লিকুইডেশন বা মার্জারের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক একটি নীতিমালা তৈরি করতে পারে। চার নম্বরে বলা হচ্ছে বেসরকারি খাতে ঋণ প্রবাহ বাড়ানোর পদক্ষেপ নেওয়া দরকার, এখন তা কমে গেছে, এটা উদ্বেগজনক বটে। বেসরকারি খাতে ঋণ কমলে সেটা অর্থনৈতিক স্থবিরতার লক্ষণ বলে গণ্য হয়। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের পাশাপাশি অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকটিও আমাদের দেখতে হবে। সেজন্য উৎপাদনশীলতার খাতে যাতে যথেষ্ট ঋণ প্রবাহ থাকে সেটি নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ সরকারের আমলে খেলাপি ঋণ অনেক বেড়ে গিয়েছিল, নতুন করে যাতে না বাড়ে সেই জন্য পদক্ষেপ নিতে চায় সরকার। খেলাপি ঋণ কমাতে না পারলে ব্যাংক খাত সংকট থেকে বেরিয়ে আসতে পারবে না। এবং সর্বশেষ যে সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত মোতাবেক বলা হচ্ছে সংস্কারের জন্য সমন্বিত পদক্ষেপ দরকার। স্বল্প এবং মধ্যম মেয়াদী সংস্কারের পথ নকশা তৈরি করতে হবে যাতে বাংলাদেশ ব্যাংক এখনই স্বল্প মেয়াদী সংস্কারের পদক্ষেপগুলো নিতে পারে। কিছু কিছু সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক সংস্কার না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেক্ষেত্রে আইনানুগ পরিবর্তনের বিষয় থাকে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে অনেকগুলো ব্যাংক আছে যেগুলোকে আমরা দুর্বল ব্যাংক হিসেবে আখ্যায়িত করছি, সেই সকল ব্যাংকগুলো গ্রাহকদের টাকা দিতে পারছে না, আর এই কারণে গ্রাহকদের আস্থা অনেকটা হারিয়ে ফেলছে এবং বিশ্বাস হারিয়ে ফেলার কারণে এই ব্যাংকগুলোকে একরকম বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর এটা হলে গ্রাহকদের আস্থা ফিরবে এবং ব্যাংক খাতে মানুষের উপর একটা বিশ্বাস জন্মাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।